Welcome back guys, আজকে আমরা খেলতেছি বেঙ্গল প্রজেক্ট, আমাদের দেশি গেম। এই গেমটা আমি আগেও খেলছিলাম, এইবার এই গেমটার আপডেট নিয়ে আসছে। Military story, military base, hunting store, park hour, treasure hunt, অনেকগুলো ফিচার ভাই দেখতে পারতেছি গেমটার মধ্যে। আমরা আস্তে আস্তে গেমটার মধ্যে যাব, দেখি কি কি আছে এটার মধ্যে। আমাদেরকে 10,000 টাকাও দেওয়া হয়েছে, আমরা প্লে করতেছি। প্রিপেয়ারিং শেডার নিতেছে, আমরা 100% পর্যন্ত যাব, প্রায় 50% আপ করে ফেলছি। ওকে ডান, আমরা চলে আসলাম ভাই। এবার ঘরটা একটু চেঞ্জ করছে, কালার চেঞ্জ। আমরা ভিতরে গিয়ে দেখি কি কি আছে। প্রথমে ডান দিকে যাই, এই রুমটার ভিতরে কিছু পাই কিনা দেখি। আরে ড্রেস চেঞ্জ করার জন্য এখানে জায়গা দিচ্ছে, এখানে নতুন কি কি ড্রেস দিচ্ছে, এখানে ভিডিওর সাইন দেওয়া, কোনো কিছু চেঞ্জ হইলো না মনে হয়, এটা এখনো ওইভাবে সবগুলা দেয় নাই। ওকে যাই হোক, আমরা এই রুম থেকে সামনের রুমে যাই দেখি ওই পাশে আরো কিছু আছে কিনা। একটা বেড থাকার কথা, আমরা আপডেটের আগে এখানে একটা বেড দেখছিলাম, এটা কি ভিতরের রুমে? আমরা ভিতরের রুমে যাই দেখি, ও আচ্ছা হ্যাঁ, এই জায়গাটায় বেডটা দিয়ে রাখছে, কর্নারে ম্যাপ সেট করছে। এরপরে আমরা ওই যে SW north south ওইখানে ওইগুলা টাইমার থেকে দেখতে পাবো। তো প্রথম মিশনে চলে যাওয়া যাক। প্রথম মিশনে আমরা দেখছিলাম যে আমাদের কাছে ফোন আসে, আর সেই ফোনটা করে একটা চ্যালেঞ্জের জন্য আমরা এটা শুনি।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রইছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ের ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
ওকে, আমাদেরকে বড় ভাইয়ের ছাদে যেতে বলছে, আমরা এখন বড় ভাইয়ের ছাদের দিকে রওনা দিব। আরে বাইরের পরিবেশটা ভাই অন্যরকম করছে, বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। আমরা ছাদে ম্যাপে দেখে দেখে চলে যাব। অ্যাপ প্রেস করে আমরা হুন্ডায় উঠে গেলাম। ভাই আমি তো অনেক বড় লোক হয়ে গেছে আসলে, অনেক সুন্দর একটা গেট আমার। আরে রাস্তাঘাট পুরা চেঞ্জ করে লাগছে, আগে অনেক খালি খালি ছিল, এগুলোকে কাভার করার জন্য বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু করে দিছে, যাতে জিনিসটাকে অনেক স্মুথ আর সুন্দর দেখায়। রাস্তা আর হুন্ডা অনেক স্মুথ করছে ভাই, পুরাই জোস। এই যে তিন রাস্তার মোড় দুই পাশ থেকে এভাবে উঠে, আমাদের আগে কিরকম ছিল যে চারপাশ থেকে চারটা রাস্তা আসতো, কিন্তু এখানে কর্নার কর্নার করছে, এই যে এরকম চৌরাস্তা থাকতো, কিন্তু এখানে কর্নার রোড করছে, জিনিসগুলো সুন্দরই হয়েছে। আচ্ছা আমি কি এই বাড়ির গ্যাপে কি এই গ্যাপ দিয়ে ঢুকতে পারবো? এইসব গ্যাপ দিয়ে কি ওই জায়গায় যাওয়া যায়? যাই হোক আমরা এদিক দিয়ে ঘুরে দেখি, আরে বাড়ি খেয়ে গেলাম। এখানে ফুটপাতে সব দিয়ে রাখছে, অবস্থা খারাপ, আমাদের দেশের অবস্থা এমনিই খারাপ। যাই হোক এখানে একটা স্টুডিওর নাম দিছে কাল্পনিক স্টুডিও আছে, সবগুলারই নাম একই রকম কাছাকাছি। আমরা এই দিক দিয়ে ঢুকতে পারে কিনা দেখি, ঢুকতে পারলে আমরা সহজে আমাদের বড় ভাইয়ের ছাদে পৌঁছে যেতে পারবো। আরে না, ঢুকা যায় না, তার মানে এগুলো ব্যারিকেড দেওয়া, আমরা ওইটার ভিতরে অ্যাক্সেস পাবো না, ওইখানে অদৃশ্য কিছু আমাদেরকে বাধা দিতেছে, ওইদিকে আমরা যেতে পারবো না। তো আমরা ব্যাক করে এখন বড় ভাইয়ের ছাদে যাওয়ার জন্য আমরা এদিক দিয়ে ঘুরে যাই। আরে এই গেটের ডিজাইনটা তো পুরো দেশি গেটের ডিজাইন, ও বাড়িগুলা সব পুরো আমাদের দেশি। আরে একটা মানুষ দেখতে পারতেছি, এই প্রথম একটা মানুষ দেখলাম। যাই হোক ওর সাথে আমরা কোনো কিছু করতে পারবো কিনা এখনো জানি না, এগুলো আমরা পরে ট্রাই করতেছি, তোমরা আমার সাথে কানেক্টেড থাকো। প্রথমে বড় ভাইয়ের সাথে যাই। আরে এখানে আরো অনেকগুলা ক্যারেক্টার, একটা ফিমেল ক্যারেক্টার দেখতে পারতেছি। ওই পাশে গাড়ি টাড়ি ওরা দেয় নাই।
আমরা বড় ভাইয়ের গেটটা, এই যে বড় ভাইয়ের ছাদ আমরা পাইছি, এই ছাদে আমাদেরকে ঢুকতে হবে। সামনে আশা করি গেট পেয়ে যাবো। এই যে গেট পেয়ে গেছি। আর একই রকম টাইলস করছে এখানেও, একই রকম গেটের শেপ রাখছে। ওকে, যাই হোক, আমরা বড় ভাইয়ের বাড়ি আছে, কিন্তু এখানে কোনো ইট টিট গাঁথা নাই। আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। বড় ভাইরা উপরে বসে আছে, আমরা যতটুকু জানি। ওইখানে গেলে নতুন কোনো মিশন দিবে, ওই মিশনটাকে আমাদেরকে কমপ্লিট করতে হবে। আমরা ওই জায়গাটায় গেলে, ইয়েলো কালারের জায়গাটায় গেলে আমরা কথাবার্তা শুরু হয়ে যাবে। আশেপাশে ভাই বিল্ডিংগুলো অনেক বড় বড় করছে, এবার জোস করছে, অনেক কিছু অ্যাড করছে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন, কাজের কথা হন। মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাইয়া রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
ওকে ভাই, আমাদেরকে দলিল চুরি করতে হবে। একটা অদ্ভুত ব্যাপার, সে দলিল রাখার আর কোনো জায়গা পেল না, পদ্মলেকের নিচে রাখছে। আমরা সেখান থেকে দলিলগুলো উদ্ধার করতে যেতে হবে। আমরা এখন ওদিকেই যাব। তো প্রথমে আমরা এখানে বাইকে উঠা পড়ি। বাইক থেকে আমরা পদ্ম লেকের ম্যাপে আমরা দেখতে পারতেছি এই যে ইয়েলো সাইন যেটা আছে, এটা প্রায় আমাদের 300 মিটার দূরে। আরে প্রথমে ধাক্কা খাওয়া গেলাম, আমরা দেখি না রাস্তাটা। কাল্পনিক স্টুডিও আমরা এখানে অনেক দেখতেছি। যাই হোক, আমরা আরে এই যে সেই স্কুলটা, ওই যে ওখানে আন্দোলন করতেছে, আমরা তো আগের বার ওটাতে ঢুকতে পারছিলাম, এবার কি এখানে ঢুকা যাবে না নাকি ওয়াল টোয়াল দিয়ে রাখছে? যাই হোক, আমরা এদিক দিয়ে চলে যাই সামনে। আপনাদেরকে পদ্মলেকে যাইয়া ওর ভাইয়ে ওর দলিল চুরি করে ফেলছে না, বাপের থেকে টিপসই নিয়ে ওই দলিল লিখে রাখছে, দলিল লিখে নিচ্ছে নিজের নামে। এখন আমরা এই দলিলটা পদ্মলেক থেকে উদ্ধার করব এবং সেটা বড় ভাইকে বুঝিয়ে দেবো না কি করবো জানি না, পরবর্তী যা বলবে আমরা সেটাই করব। আরে এই যে সেই গ্যারেজটা, এখানেই তো আমরা সেই গাড়ির একটা আয়না রাখছিলাম একটা মিশন কমপ্লিট করার জন্য। এখন আমরা পদ্মলেকের দিকে যেতেছি, সামনে অনেক ডেঞ্জার। এটা মনে হয় হাইওয়ে রোড, কারণ রোডটা অনেক বড়, আশেপাশে অনেক মানুষ দেখতে পারতেছি। এই যে পাশেই তো পদ্মলেক, এই জায়গাটাতে কোনো সাইন টাইন দেয় নাই, পদ্মলেকের কোনো গেট টেট নেই, এটা খোলা রাখছে, যা অনেক রিস্কি। আমরা এখানে চলে আসছি। পদ্মলেকের মধ্যে কি হুন্ডা হুন্ডা পড়ে যাবে নাকি? আমরা পার্কিং কই করবো দেখি, ঘুরে রাখি। আরে ভাই আইসা বাড়ি খেয়ে গেলাম, ব্যাক করি। আরে আরে পদ্মলেকের মধ্যে ঢুকে যেতেছে হুন্ডাটা। এত সুন্দর হুন্ডা যদি পদ্মলেকের মধ্যে ঢুকা যায় আমার তো অনেক খারাপ লাগবে। যাই হোক, আমি হুন্ডা থেকে নেমে গেছি, রিস্ক নেওয়া যাবে না। আমরা ডাইরেক্ট পদ্মলেকের নিচে চলে যাব এটা নিয়ে আসার জন্য।
কিন্তু নিচের দিকে নামে না কেন? আমি নিচের দিকে নামবো কীভাবে? ও আচ্ছা, press C to drive under water. আমাদেরকে যদি নিচের দিকে নামতে হয় তাহলে সিটা প্রেস করে ধরে রাখতে হবে, তাইলে আমরা পানির নিচের দিকে নামতে পারবো। আগে একটু সাঁতার কাইটা লই, পদ্মলেকের পানির অবস্থা কিন্তু খুবই খারাপ এই পানির মধ্যে নামলে। যাই হোক, আস্তে আস্তে নিচের দিকে নামতেছি আমরা সি প্রেস করে। এই পানির মধ্যে নামলে তো অসুস্থ হয়ে যাবো, কিন্তু কিছু করার নাই, মিশন তো মিশনই, আমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে। পানিগুলা খুবই বাজে, আউটলুকটা যদিও সুন্দর লাগতেছে এখান থেকে, অনেক সুন্দর সুন্দর ফ্যানার ডিজাইন করছে পানির মধ্যে। আমরা নিচের দিকে নেমে যেতেছি, ওই যে আমরা দেখছি ইয়েলো কালার যে সাইনটা, ওইখানে গেলে আমাদেরকে এটা কালেক্ট হয়ে যাবে। দেন কালেক্ট করার পরে আমরা এখন দলিলগুলো ছাপাখানায় রেখে আসতে হবে। আমরা এখন উপরের দিকে উঠে যাব এবং দলিলগুলো ছাপাখানায় রেখে আসবো। ওকে ডান, উপরে চলে আসলাম। এবার আমাদের বাইকের দিকে যাওয়ার পালা। ওই যে আমাদের বাইক আমরা ওইখানে রাখছি। তো আমরা প্রথমে যে বাইকটা নেই, এরপরে আমরা ছাপাখানার দিকে যাবো এবং ওইখানে গিয়ে দলিলটা রেখে আসবো। আচ্ছা, ছাপাখানা নিয়ে লাভ কি? দলিলগুলো কি সব ছাপা ফেলবে নাকি বুঝলাম না। আর এখানে একটা পুলিশ কাকুর সাথে পরে ক্যাচাল করতেছি, আগে সামনে যাই। খুব কাছেই তো ছাপাখানা ছিল। আচ্ছা, ছাপাখানাটা তো পাশে পদ্মলেকের মধ্যেই লুকা রাখছিল। আমরা এখানে চলে আসবো। দেন ইয়েলো কালারটার মধ্যে আসলে মিশন সফল হয়েছে, আপনি 5000 টাকা পাইছেন। বা আমাদের আবার আমাদের কাছে ছিল 10,000 টাকা, আরও 5,000 টাকা আমরা এখন ইনকাম করছি। মোট আমাদের এখন হয়ে গেছে 15,000 টাকা। আমরা আরে বা এত কম টাকা দিচ্ছে, এত রিস্ক একটা কাম করছি, এই লেকের মধ্যে ডুবা ডুবা মাত্র 5,000 টাকা দিচ্ছে। যাই হোক, মিশনের গরিব, আমরা আস্তে আস্তে আরও অনেক বড় কাজ করবো, আরও অনেক টাকা নিব, সেই টাকা নিয়ে আমরা পরবর্তী মিশনগুলো কমপ্লিট করব। তো চলো এখন আমরা শর্ট ঘুরে দেখে আসি নেক্সট মিশন বা নেক্সট চ্যালেঞ্জ আসার আগ পর্যন্ত। আরে কি সুন্দর একটা চৌরাস্তা, মাঝখানে যে ফোন দিচ্ছে এক ভাই, কি বলে শুনি।
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
ওকে চলো আমরা নিউ মিশন পেয়ে গেছি। নতুন মিশন হচ্ছে জমি দখল। আমরা এখন জমি দখল করতে চলে যাব। সাবস্ক্রাইব।